এভাবে পটল ভাজি করলে ছোট বড় সবাই খাবে, অনায়াসে সবাই খেয়ে নেবে, বাচ্চারা তো অনেক মজা করে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি এভাবে পটলগুলো ভাজি করার জন্য পটলগুলো আঁচড়ে নেব। আঁচড়ে আঁচড়ে এটা ছিলা যাবে না, এটা না ছিলে একটু আঁচড়ে নিলে এর খোসাটা উঠে আসবে। সেই আঁচড়ানোর পরে তারপরে আমি একটু বেঁকা বেঁকা করে এটা কেটে নেব। দেখেই নিতে হবে কিভাবে কেটে নিচ্ছি। এভাবে এটা কেটে নেব। এটা সবগুলো আমি একের পর এক এভাবে কেটে নেব। এই পটল ভাজিটা খেতে যে এত মজা, আপনি মেহমান আসলে অনায়াসে এটা দিতে পারবেন। পোলাওয়ের সাথে এবং সাদা ভাতের সাথে এটা খেতে অসম্ভব মজা লাগবে। এটা বাচ্চারাও যেমন মজা করে খাবে, বড়রা তো খাবেই খাবে। আমার বাচ্চারা তো এটা অনেক বেশি অনেক পছন্দ করে এটা খায়, কারণ এটা খেতে অনেক বেশি মজা। এটা বানাই খেয়ে দেখতে হবে আসলে স্বাদটা কেমন। আমার সবগুলো পটল কেটে নেওয়া হয়ে গেছে। আমি এটা কেটে নেওয়ার পরে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর ভিতরে আমি সব মশলা দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা, ধনে জিরে, একটু গোলমরিচের গুঁড়া, হলুদ, মরিচ, আমি সবগুলো দিয়ে একটু ভালো করে এটা মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। এটা একটু মেখে রেখে দিলে এর ভিতরে মশলাটা ভালো করে ঢোকে। এটা আমি ঢেকে রেখে দেবো, কিছুক্ষণের জন্যই রেখে দিয়েছি। তারপরে এটা আমি চুলোয় একটা প্যান বসিয়ে এটা দেবো। তারপর আমি একটু ভাজার আগে একটু হাত দিয়ে আবার ভালো করে এটা মেখে নিচ্ছি, যাতে মশলাটা সবগুলোর গায়ে লাগে। তারপর আমি যে তেলের পরে সবগুলো পটল একের পর এক ছেড়ে দিচ্ছি। এটা ভাজার সময় মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তারপরে এটা ঢেকে ঢেকে ভাজতে হবে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এটা আস্তে আস্তে ভাজার কারণে এটা একদম সিদ্ধ হয়ে যাবে আর একটু পোড়া পোড়া হবে। এটা খেতে অসম্ভব মজা লাগবে। আমি এটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেটা তো আমি দেখাতে পারিনি। তারপরে যে এগুলো আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে যে নিচের থেকে কেমন পোড়া পোড়া হয়ে যাচ্ছে। দেখতে যেমন অনেক সুন্দর, খেতেও অনেক বেশি মজা। এটা সবাই পছন্দ করে, এটা কম বেশি সবাই এটা পছন্দ করে। এটা খেতে অসম্ভব মজা লাগে। এই পটল ভাজিটা সবার সাথে যায়, এটা খেতেও অনেক মজা। আমার এই যে সবগুলো আমি উল্টে দিচ্ছি, আমার সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আবার কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে ঢেকে ভাজতে হবে, তাহলে এটা সুন্দর একটা সিদ্ধ হয়ে যাবে এবং এটা খেতেও অনেক বেশি মজা লাগবে। এই যে আমার এটা পোড়া পোড়া করেই আমি ভেজে নিয়েছি, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা। এই যে আমি পরিবেশন করে দেখাচ্ছি, এটা আমার বাচ্চারা যে পরিমাণে পছন্দ করেছে, এটা ওদের সবসময় করে দিলে ওরা এটা অনায়াসে খেয়ে নেয়, এটা সব বাচ্চারাই খেয়ে নেবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই সবাইকে ভালোবাসা দিবেন এবং যারা আমার ভালোবাসা পেতে চান তারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমার সাপোর্ট পাবেন। আল্লাহ।